দাদু অবেলায় হই রইছে। ও দাদু, দাদু।
কি খবর?
আপনি অবেলায় হই রইছেন?
এমনি ভাল লাগে না, মন মেজাজ খারাপ।
হইছে কি?
ওইবে কি, হইছে মোর কপাল। তোমার শখ করে বিয়ে হারাইলাম না, এখন যত অশান্তি এই আমরা সইতে এখন।
কামের কি কইছে?
কি কইছে যে জিগে দেখ তোর বউরে কি কইছে। যা, আমি তুই যে জিগে দিই যা।
কি হইছে ব্যাপারটা দেখতে হইবে তো।
মানের কপাল আর আমার কপাল, নিজের কপাল তার টাইম আনছি, হ্যাঁ তার খণ্ডন করা যাইবে না। ও কপাল রাশিতে পাইলে দুর্দশাই বিলি হয়।
এ লাকি, লাকি, এ লাকি।
কি হইছে?
কই এদিকে বাইরে আও। তুই কি কইছো বড়মারে?
তোমার বড় মিয়ার আবার কি কইবে? আমি কিছুই কইনি, কি কমু আবার?
বড়মা ওই যে গোম মারিয়া হুই রইছে, বড়মার কি ভাত টাত দেও নাই?
এটা কি তার মুখে উঠাই দেমু? ওনার কি চাহর রাখা আছে? লইয়া খাইতে পারে না?
আরে কয় কেমন কথা? ভালোই লাগে না অশান্তি, মনে কয় বিড়ির দুইটা দিয়া হ্যাঁ এবারে যাইতে যায়, তোর ঘরেই থাক, কোনো ভালো লাগে না।
তোমার বড় মিয়ারে তুমি আইয়া মুখে উঠাই দিয়ে খাওয়ায় যাইও, আমারও ভাল লাগে না।
কি জ্বালায় যে বাজছি, এইসব অশান্তি কি সহ্য হয়? এখন আবার এই দুইটা লই বাজছি, আবার বাজাবাজি। এ কি জ্বালা যে আমার, আর ভালোই লাগে না। ধুর।
ও সাপিয়া, কি মোবাইল টিপতেছো খালি?
হ্যাঁ, একটু অনুমতি।
বউ কই?
আছে ঘরে, কে ডাক দেবো?
আর ডাক দাও দেখি।
মিতু?
জি, এই তো।
এই দাও তো ডাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া। বাজার দিয়ে আইছেন?
হ্যাঁ বইন, আইছি বাজার দিয়ে। বাজার যে অবস্থা, হ্যাঁ, কেনা বেচা কষ্ট হয়, টাকা লাগে প্রচুর।
বাজারের অবস্থা এরকম তো হইবেই। ছোট মেয়েরে বয় বয় খাওয়াইতেছেন না, ওই মোবাইল টিপতে আছে, কাম করতে আছে।
টিপুক, ছোট ভাই তো, ও তো একটা আদরের ভাই, যদি টিপে টিপুক, ও তো ছোট ভাই, ও তো একটু আদরই থাকবে। আবার ও এক সময় কামাই করবে, আমি বই থাকবো।
হয়, হয়, কামাই হরবেন আর হেই আমি খাইবেন।
এ, তুমি মগো দুই ভাইয়ের ভিতরে প্যাচ লাগাও।
কে, আমি কি হতিন যে তোমাকে দুই ভাইয়ের মধ্যে প্যাচ লাগামু?
এই দুইটা লই পাই, দুইটা তো যে পাগলামি হরে, হ্যাঁ, পর মতোই না।
তাই, ওডেন, বড় মেয়ে আইছে, ভাত দিতেছি, ভাত খাইবেন না?
ও, ভাত তো খামুই।
ও খালতো ভাই।
যে।
তুমি এই জায়গায় বই রইছো?
বই রইছি, ভালো লাগে না।
না, তোমার চোখ মুখ এটি দেখে বোঝা যায় বাড়ি তোমার ভাবির লগে বাজাইছো।
হ্যাঁ, তোর ভাবি, জীবনের এইটাই হইছে আমার একটা বড় ভুল।
এ কি হইছে ভাই, একটু খুলে কও দেখি।
এ ভাই, যাও কই?
একটু বাজারে দিকে যাই।
মনটা দিয়ে একটা ধরে না, একটা হাসি মুখ দেয়, বুঝলাম না কিছু।
আছি ভাই শান্তিতে।
বাপ চাচারা নাই বেটান, স্বাস্থ্য ভাইরা আছে, হ্যাঁ তো খোঁজ খবর লো না, একটা ফোনও তো দেয় মানুষের, যোগাযোগও তো করা যায় বাইরে কেমন আছে কি আসা বিষয়। আমরা তো মাঝে মাঝে একটু ফোন টোন দিয়ে আর কি, তোরা তো ফোন দাও না, বড় লোক হয়ে গেছো না, চেহারাই তো নাদুস নুদুস হয়ে গেছে আগের চেয়ে।
ভাই মনের সুখ হলো বড় সুখ, সংসারে যদি শান্তি থাকে তাহলে অনেক বড় সুখ হলে হ্যাঁ।
আর হেটা যা কইছো কথাটা খারাপও কও নাই। তা যাক, আপনার কথা শুনে বোঝা গেল যে আপনি ভালো সুখী আছেন। তাই আল্লাহ কাছে দোয়া করে সুখে থাকেন, শান্তি থাকেন। তা যাই, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।
ও তালুকদার, আও দিয়া বস, চা খাই যাও।
তো ভাই কি
বস চলো, এক কাপ চা দাও। যাও কই তালুকদার?
একটু মেলা হরসালাম যাবো ওই উত্তরকান্দ যাবো একটু।
কি যে জায়গা যাও বা কোনো কাম আছে কোনো?
যাই একটু কাজ আছে, আর মন মানুষ নিজে ভালো না, এই দিন একটু এদিকে আড্ডি চলে যাই, আর ওই ফারুকের লাগে দেখা কর, কাম আছে, কামের দিনে যাই বেশি।
ওই তালুকদার যাও।
অবস্থা দরকার আর কি ভালো লাগে না চাচা খাইতে ভাই।
কি মনে মনে তো অশান্তি।
অশান্তি শেষ আছে রে ভাই, আছেন তো ছোট ভাই লেগে শান্তিতে একটা পান না, কি যে অশান্তি আছে।
আমরা ছোট ভাই আমি শান্তিতে আছি।
হ্যাঁ আমি এই সমাজের মানের মধ্যে ওই ধরন সব কথা কওয়া যায় না, একসময় নিরিবিলি বাসায় আইয়েন বা একখান নিরিবিলি জায়গা দেখা হইলে হেই কেলে বাঙ্গাই কম হবে কি হয়েছে বোঝেন না, পারিবারিক ব্যাপার আর সব জায়গায় কওয়া যায়।
যাই হোক, একটু ধৈর্য ধরবা তুমি, ওই সংসারের মধ্যে একটু বড়। আর যে আমার ছোট ভাই যে কাম কাজ কিছুই করে না, সব তো আমি দেখি তো বউ বুড়া বলে যে কাম হয় না, আমি চুপ, আমার ছোট ভাই বইটা।
এ মেয়ে ভালো মাংসের ভাইয়া ভালোই হয়, আর যদি কুজত বেজত হয় না হ্যাঁ এই বিলি হয়।
হ্যাঁ,
শান্তি তো একটা অজাত বংশ, একাল তো পুরো এককাল দেখছিলাম বড় কিছু শিক্ষিত মাইয়া, দেখতে অন্ত ভালো, নাম কামালা বাড়ির মাইয়া, এখন যা দেই না না মানে আমার গুয়াই দিই বেরিয়ে।
তবু একটু ধৈর্য ধরবা তুমি, সংসার যেহেতু বড়।
এই আমের গো বউনি আমের বিলে সম্মান করে,
আমার অনেক সম্মান করে, কালে চাচার মতোই সম্মান করে, বাপের মতো সম্মান করে। এটা যে সম্মান পাবো আবার রহস্য করে।
আর মগজ তাই বাধ্যকতা এই বিলি পাক্কা মারি দেবে।
হ্যাঁ।
আর কিছু কইছে না দোহান কাটা।
কি তোমরা যা কই দুইজন?
তাহলে একটু বাইরে যাই দাদু, আল্লাহ ঘরের ভিতরে থাকে তো, একটু ঘুরে ঘুরে আই, তাহলে চলে যাই।
তাই যাও যাও। ওকে তো ছোট বাইরে বউ পাই দেয় আমার মাইয়ের মতো। যাও, আল্লাহ ওকে সুখে রাখো, এটাই আল্লাহর কাছে কামনা।
তোমার লই ঘুরতে বাইরে সারাদিন ঘরের ভিতরে আটকা থাকো, কাম কাজ করো বোঝো না তো। দেখি কে দিল আবার কাদা কুদা লাগাই না, সেটা কিন্তু আবার মোড় দিয়ে দেওয়া লাগবে।
উনি ধুইয়ে দেয়, লাগে যেন কত খেয়াল রাখে।
তোমার যদি মুই খেয়াল না রাখতাম তা রাখবেও বাকি এটা সব।
সে।
আসসালামু আলাইকুম খান সাহেব, কেমন আছেন?
ভালো ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছো তুমি? এই গেছালা কই তোমরা?
একটু লে আটতে বাইরিলাম, সারাদিন ঘরের ভিতরে থাকে তো একটু ঘুরতে ঘুরতে বাইরিলাম।
ভালো সুখ শান্তিতে দিয়ে আসো, বাতাস বাতাস খাইতে।
সবই আপনাকে দোয়া, আল্লাহর রহমতে খুব ভালোই আছে।
এই তো, এই মেরে সুখী সংসার তো খুব কম আছে এলাকায়।
যাও আপনারা দোয়া করবেন জানি এবার সুখে থাকতে পারি।
এই ঘুরতে আছো, সুখে আছো, কোটি কোটি টাকার মালিক যাই যাও অশান্তিতে আছে, ভালো শান্তিতে আছো, দোয়া করি তোমার দোয়া করবো। আর সবসময় দোয়া তো সঙ্গেই থাকবে তোমার। স্বামী স্ত্রী মিলমা বা এই জিনিসটাই ভালো সবচাইতে।
হ্যাঁ, দোয়া করেন ভাইয়া, আমরা যেন সবসময় এরকম সুখে থাকতে পারি।
ঠিক আছে, তা দোয়া করি তোমার ঘরে করে লাগবে।
আচ্ছা দোয়া করেন।
আচ্ছা, সুখে থাকো।
আও।
ছোট ভাই বউ তো ভালোই হয়েছে, খুব ভালো মাইয়া, শান্তিতে থাকো ওরা।
লাখি লাখি
কি হয়েছে, ডাক্তার কি লেগা?
ডাকতেছি কি লইগিয়া বোঝো না, দুগো খাইতে দাও।
তুমি দেখো না আমি কথা বলতাছি, তুমি একটু লইয়া খাইতে পারো।
আমি লইয়ে খামু কিরজিন্নে, তোরে আনছি কিরজিন্নে, এখন বিডির দূরে দেওয়া লাগে।
কি দিবা দিবা, গায়ে হাত দিয়া দেখছো?
গায়ের দিয়ে দেখছো মানে গায়ের দিল হরবি কি তুই, কি হরবি?
তোমার মতন বেড়া লাগা যে সংসার করে, এইটাই তোমার অনেক রাস।
ও কি আমার নবজাদিটা আইছে,
আমি নবাব জাদি।
নবজাদি তোর মতো নবজাদি আমার কপাল ঢুকছে, এটাই হইছে আমার একটা ভুল।
ভুল হয়েছে তাহলে ভুল সমাধান করো।
এ বিডি, এ তুই কি চাও, চাও কি আয়?
তোর না ছাড়া লাগা আমি থাকতে চাই না।
ও মোবাইল ইটিস পিটিস করো না,
ভালো হয়েছে, আমি মোবাইলে ইটিস পিটিস করি, তোর ভালো লাগলে তুই রাখ, আর না রাখলে তুই আমার ছাইরা দে।
তোরে ছাড়িয়ে দিমু আজগই, তোরে ছাড়িয়ে দিমু। খারাপ খারাপ
যা বেড়া যা, তোর মতন বেড়া গেলে হাজার বেড়া আছে।
যাও সতী আয়।
যাই কই আমি বোঝেন না, আজগো দিনের মধ্যে একটা ফয়সালা করে দেবেন, আমি ওই বিডির লাগে আর সংসার করবো না।
আবার হয়েছে কি?
আর হইছে কি বোঝেন না, একটা কিছু আজকে দিনের মধ্যে ফয়সালা করলে করবেন, নাইলে করলে কপালে দুর্ঘটনা ঘটাই দেবো, এই কই দিলাম,
আচ্ছা দেখ, মানে তুই বাড়িয়ে তাড়াতাড়ি আমি দেখতে।
এই কই দিলাম, আজকে দিনের মধ্যেই করবে।
এই আচ্ছা ঠিক আছে।
সালাম আলাইকুম। এ খান সাহেব, কোথায় আছেন আপনি? একটু এই আমাকে বাড়ি একটু আন তো। আরে ভাই, অশান্তি রে শেষ নাই, একটু আন, একটু আইলেই শুনতে পারেন সবকিছু ভাঙ্গাই কম না, আপনার সামনে একটু কষ্ট করে আন। আচ্ছা ঠিক।
এই আজ আজেন ফোন তো কি ঘটনা কি কদি?
খান সাহেব, দিন দিন জ্বালা ভাল লাগে না। দুইটাতে মনে হয় আল্লাহর 30 দিনই খালি গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, যেকালে ঘরে সেইকালে গ্যাঞ্জাম, একই অবস্থা আছে। এখন আজকে আপনি একটা ফয়সালা করে দিয়েছেন।
তো সংসারের অসুবিধা কি, ঘটনা কি কদি?
এখন ঘটনা মটনা কি, এখন ও বিডিরে আমি রাখমু না, এন এই এর কি ফয়সালা করা যায় আমার ফয়সালা করিয়ে দেন।
রাখবি না হ্যাঁ করলে তো কাম হইবে না। এটা নিজের স্ত্রী ঘরে এই রাখবি না, তুই মুখ মুখ দিয়ে কই দিলে ওই গেলে।
খান সাহেব, এরা দুইজন যে পরিস্থিতি চলতেছে ঘরে, এ আমার ভাল লাগে না। আপনি হের দার্জিগান আর ওর বোর দার্জিগান জিগাইয়া সেইবার আপনি ফয়সালা করে দিয়েছেন, নাইলে আমি ঘর ছাড়িয়ে দিতাম।
এ বউ, এই এ সামনে ওদিকে কি সমস্যা কি, আও এদিকে আও।
ডাকছেন কে?
ডাকছি এখন তোমার স্বামী তোমার রাখবে না, এখন তুমি কি কও?
থাকবে না, ও বেটা যদি না রাখে তাই আমিও থাকবো না।
খান সাহেব, কথা হচ্ছেন দুইটা কথা কয় তেল তেল।
তেল তেল হইবে না, ও বিডির খালি চর্বি বাড়ছে, আর হাঙ্গা দিন ফোনে খালি কথা কয়, আর কোনো কাম নাই। বাচ্চা আইলে বাদ দেবে না, কোনো গ্রাহ্য করবে না, খালি ওই ফোনগুলোই হাঙ্গা দিন পড়িয়ে দেয়।
এই কথা মতা করে সাবধানে কইও কিন্তু কইলাম। তোমাকে কি চাকর রাখা আছে যে সারাদিন তোমাকে দ্বারা লই বয়ে থাকমু?
না, এ এত খুব ভেজালিয়া মানুষ। ফারুকের ইয়ে ছোট ভাইয়ের বউ কি সুন্দর রাস্তাঘাটে দেখে, এই বাতাস খাইতে যায়, কি শান্তি দিয়েছে। এই ফ্যামিলিটা কত সুন্দর। এই একটা কি ফ্যামিলি ওই বাজি আমি করতে না তো।
ও বিডির মুই রাখমু না তো রাখমুই না, এখন ফয়সালা ভাঙ্গিয়ে দেন, নাইলে মুই কল অন্য কিছু ওরমু কই দিলাম খান সাহেব।
খান সাহেব, আর হ্যাঁ গো, এই যে দুজনের বিয়ে যে কাব্যন যে হয়েছে, মানে ইয়ে কি করবেন?
কও। না কাটবেন এটা ভাঙ্গে তো এবার যা কিছু ফয়সালা তো করতে হইবে।
হ তাহলে বাপ, হ তাহলে বাপ চাচা তারা আছে, মুরব্বী, তাহলে মানে সব মিলিয়ে দিলে আলোচনা করতে হবে তো, তাহলে তো এই জায়গায় কোনো ফয়সালা হবে না।
হ্যাঁ বই দিতে ফয়সালা করে দি। হ্যাঁ হ্যাঁ দেখতে আছি এই কি করা যায়।
এখন যা করার অল্পতে ফয়সালা করে দেন, গাইজেন গুজেন আর লাগবে না, আমি আছি, ঝামেলা সার ওই এটা আছে, সেটা করি মিলিয়ে দিলে একটা একটা ফয়সালা করে ঝামেলা বিদায় করে দেন, আর দিন দিন ভাল লাগে না।
যা হোক, এখন বিয়ে যে হইছে এই কাবিন নামা এই লইয়া এবার আইও আগামী শুক্রবার, এত লগালগ কইলি হয় না, এই কাবিন নামা লইয়া আইও, আমি আগামী শুক্রবার বইয়া এই ফয়সালা করে দিব অনেক।
শান্তি হয়েছে এখন, তোরা তো খুশি হয়েছিস দোনোটা। এখন সংসারটা আসলে কি সুন্দর, এখন তোরা একটা অশান্তি বাজাই, তোরা এখন ফয়সালা গেছেন ভালো হয়েছে না, এখন থাক তোরা, আমি গেলাম।
যা ফয়সালা হইবে ওই এই মন মাথার ভিতরে বোঝা তো একটা নামছে, ঘরে খালি শান্তি ফুড্ডি ফুড্ডি ওঠে, ঘরের মধ্যে শান্তি খালি ফুড্ডি ওঠে।